ফের একবার প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, আহত এক তৃণমূল কর্মী। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে আমডাঙ্গা থানার খুড়িগাছির উত্তরপাড়া এলাকায়। অভিযোগ, তৃণমূল কর্মী আতাউল মণ্ডলকে মারধর করে আইজুল মণ্ডল, সাজিরুল মণ্ডল, খলিল মণ্ডল, জিয়াদ মণ্ডলরা। হাতুড়ি, লোহার রড ও বাস দিয়ে চলে হামলা। অভিযোগ, প্রত্যেকেই তৃণমূলের কর্মী। হামলাকারীরা বিধায়ক রফিকুর রহমানের ঘনিষ্ঠ বলেই দাবি জখম তৃণমূল কর্মীর। বর্তমানে বারাসাত হাসপাতালে চিকিৎসাধীন আহত তৃণমূল কর্মী আতাউল মণ্ডল।
আমাকে হাতুড়ি দিয়ে সব বুক টুক পিঠ সব ভেঙে দিয়েছে, পা ভেঙে দিয়েছে।
কারা মারধর করলো?
ওসব এখন তো এমএলএ লোক বোঝাচ্ছে তো, এমএলএ মতো দিচ্ছে মানে কার লোক হতে পারে? ওই কি আমার লোক হবে?
আপনারা কোন দল করেন?
আমরা tmc করি।
tmc করেন।
হ্যাঁ,
তাহলে কি এটা tmc গোষ্ঠীদ্বন্দ্ব?
গুড tmc গোষ্ঠীদণ্ড। ছোটো ছেলেকে নিয়ে মোবাইল ঘাঁটছি, আমার ঘরের মধ্যে টেনে এনে হাতুড়ি দিয়ে গুপ গা মারতে মারতে আমার ফ্ল্যাট করে দিয়েছে।